ফিফার ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসির সাবেক দল পিএসজির কাছে 4-4টি গোল খেল এবারে লিওনেল মেসির দল ইন্টার মিয়ামি। পিএসজির কাছে 4-4টা গোল খেয়ে প্রথম হাফ টাইমে গিয়েছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। পিএসজির কাছে 4-4টা গোল খাওয়ার পরে লিওনেল মেসির চোখ মুখ ছিল একেবারে দেখার মতন, একেবারে হতাশার ছাপ লিওনেল মেসির চোখে মুখে। লিওনেল মেসি এই দিন কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছে তার দল। বর্তমান চ্যাম্পিয়ন দল পিএসজির বিপক্ষে মাঠে নেমেছিল অবশ্য ইন্টার মায়ামি। ক্লাব বিশ্বকাপের রাউন্ড 16-এ ওঠার জন্য অবশ্য মাঠে নামে এই দুই দল। তবে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির কাছে পাত্তাই পায়নি এদিন শুরু থেকেই ইন্টার মায়ামি। ম্যাচের মাত্র ষষ্ঠ মিনিটের মাথায় পর্তুগিজ ফুটবলার নেভিসের দুর্দান্ত গোলে অবশ্য শুরুতেই এগিয়ে যায় পিএসজি এবং ম্যাচের 39 মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন পর্তুগিজ এই ফুটবলার। এরপরে ম্যাচের 44 মিনিটের মাথায় আত্মঘাতী গোল খায় ইন্টার মায়ামি। তখন লিওনেল মেসির চোখে মুখে ছিল হতাশার ছাপ, রীতিমতো একেবারে কাদো কাদো অবস্থা লিওনেল মেসির চোখে মুখে। এরপরে ম্যাচের প্রথম হাফ টাইমে এক্সট্রা তৃতীয় মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন আশরাফ হাকিমি। আশরাফ হাকিমির গোলে অবশ্য 4-0 গোলে প্রথম হাফ টাইমে যায় পিএসজি। তাই তো আজকের এই ম্যাচটি হেরে ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিচ্ছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি।